চাচা কি হইছে? চাচা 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 কি?
তারপরে আমার পাগল সব সব আমার, সব তো আমার, সব আমার এখন সব বাপ পাগল তোর মা।
কিতা করতা খালি তো ফাল দিলে বিদেশ যাইতাই, বিদেশ গিয়া কিতা করতা? এখন তো বিদেশ যাইতে হলে বাক্কা তো টেকার দরকার। আর নিজেও দেখি আর এই দেশের ইয়া এটা রুজিত বরকত পাইতা না, গড় দুয়ার এটা কাম ফুরাইতে হইলে এখন তো বিদেশ গেলে কি ভালো হইব, পারলে দিন ফিরাইলে গড় ফুরাইলাম। এখন তারও তো মত লাগবো তিনু ভাইয়ের ব্যাপার, তো জায়গা না বেচলে তো আর পয়সা কানো পাইবাই। তারে ডাক দেও কোনবা হে আছে নি।
ভাই ভাই টাকা পাঁচশো দাও, আমার লগর কোন খেলা দিতে রেখে আমার।
ও আইছে। আচ্ছা টাকা পাঁচশো নিবে আগে বউ। ও বড় ভাই কিতা কইন শুনো,
টেকা দেব, টেকা পাঁচশো নে বড় এই দূর করে এটা আলাদা মাত। এখন পরামর্শ তোমার লিয়া করি, গড় দুয়ার এটার কাম পুরা হইতে হইলে দেশের ইয়া পারতা নাই, তারে বিদেশ দিলাই
হুম আচ্ছা
যদি দিন ফিরাইতে পারে গড় ওটা ফুরাইলে আমার তোমারও টান দি বাদে বিদেশ নিল কি।
আচ্ছা,
তখন বিদেশ দিতে হইলে বাক্কা কত টেকার দরকার, ও অন্তরে জায়গায় কি আর বেচা লাগবো,
এটা আমার দিকে কিতা করতে দুইও ভাই।
তোমারে যেখানে লাগবো না তিনো ভাইয়ের ব্যাপার কাগজরে তিনো ভাইয়ে দেওয়া লাগবো। হে গিয়া দিন ফিরাইতে পারলে তুমিও যাইবা, এটা বহুত জায়গা পাইমু। আর দিলাই একবার দিয়া দেখি তোমার মত কিতা কও।
আমার মত তো ঠিক আছে, বিদেশ গেলে তো বালা ঘরখান যদি কুলাইতে পারো। এখন মাতিল আমার লগর গুণ যাইতে লাগে, আমার টাকা পাঁচশো দেও
খালি খেয়ে লইয়া খেয়ে লইয়া ইত্যাদি কিতা করতা
লাগে, পাঁচশো একু দেও। আর তুমি যে জায়গা বেচো, আমি আচ্ছা মত আছে আমার।
এক কাম করো বড় ভাই, এগুলো তো বুঝাইতে পারবে না, এগুলো পাগল ছাগল আমরা হরুবা। যা বাবির কাছ থেকে কইয়া নিস কি বলে ভাই কজন টাকা পাঁচশো ইচ্ছা।
ও জায়গা তুমি কেন বেচো আর বাইরে দেও, ও বাইরে বিদেশ দেও, আমি দিই আর গিয়া।
দিতাম তারে বিদেশ দিতাম, তার যা টাকা পাঁচশো নেই দিও, তার কিতা করবা, হেও যখন মত দিছে তার যাও গিয়ে একবার দেখিলাও কষ্ট করিয়া দেশ এটা কিছু করাও যাইতো না, কষ্ট করে বিদেশ গিয়া দেখো দিন ফিরানি যায়নি।
হুম
আর ওনা তাও ভিসা এখন তো দেখি গিয়া কোনোবা বালা মেলে হোক শুনছি ইসলামউদ্দিনে ভিসা ব্যবসা করে, তার লগে মাতিয়া দেখমু।
হয় ভিসা ওগুলো লাগাও। হুম আচ্ছা ঠিক আছে।
চলো।
কে ফোন মারলো দেখি, বড় ভাই দেখি আর ফোন মারছো। বড় ভাই নি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আসনি বালা?
ওই আসি বালা, তোমার খান গো কিতা?
না তো ওভার ডিউটি থোড়া কাম রাখলাম ভাই, ও কামও আছি আমি বর্তমানে।
ও ইনো অত গরম নি, তুমি দেখি গাম বুচরায় খালি, ওলা গরম নেই ইনো?
ওই ভাই মিডিল ইস্ট ইনো খুব গরম, আর দিনও কাম করছি না করি, এখন রাত ওভার টাইম করি আর আমার খুব গরম লাগে।
ও এখন তুমি ওভার ডিউটিত নি? আচ্ছা আচ্ছা, আমিও ফাঁকাতে মাতে খান তোমার মাতি। ও আমিও কিছু সরম করে গে তোমালে মারতে সময় আগে দিছো অতটুকু টেকা, গরর কাম ফুরাই লিছি আল্লাহ দিন যদি। এখন অন মাছ বন্ধ জায়গা তোরা বিকতো একিয়ার জায়গা চাইলাম ওখান লইলে খুব পালা দান হয়, এনলে মাতি লিছি আমি। এখন বললাম তোমালে বুঝাপড়া করিয়া দেখি।
হয় ভাই আগে যে টাকা দিছিলাম পাঠাইয়া পাঁচ লাখ টাকা, এগুন খালি আমার বেতন নাই, আর একজনের কাছ থেকেও তোরা টান দিয়ে আওলাদ করে নিয়া দিছিলাম। ই মাস কাম করিতে অগুন আমি কাটাইমু, কাটাইয়া আগামী মাসও আমি তোমার যে কোনো মুহূর্তে পয়সা দিমু পাঠাইয়া। আর জায়গার মালিকরে জিগাইও চাই যে আগামী মাসও পয়সা দিলে হইব নি, হইলে বেশ বালা কইও।
আচ্ছা আমি দেখমু মালিকলে মাতি, আর আমিও বুঝবাই আর তোমার কষ্ট।
বড় ওই খাল লগা কোনো মতো।
অন বউ ও তোমার বড় ভাই লগে মাত
হুম তাহলে লাগি মাতিয়া কিতা করতা তাই ছয় মাস থেকে আমার বাইক দিতা কইয়া ঘুরাইতরা লগর আবুগুলিন তো বাইক লই লিছ।
ইস বা ফোনস না বইয়া আমি তাহলে মাতি আর হে বিদেশ তো ফোনে আর খারাপ লাগবো তার মন। ও ফোন নি হে কিতা কর
ওই আমি শুনছি সরু ভাইয়া কইছিল।
কিতা কইতে খো
তোমার বাইক দেখো এক সপ্তাহের ভিতরে বাইক দিন না আমি বাড়ি থেকে যাইব গিয়া।
কিলা দিত এখন আমি নো জায়গা আর তোরা মাতিলি যে ফোন হে আর বানা ধরিয়া বইছে। এখন তার বাইক এখন ছয় মাস বুঝি হইয়া আছে, তার বাইক দিতে দিতে বাইক দিছত না, ও হে বাড়ি ছাড়িয়া যাইব কি?
ওই সরু ভাইরে বুঝাইয়া রাখিও, আমি দেখো দিনও কাম করিয়া আইয়া ওভার টাইম করিয়ার সরু ভাইয়ে তো আর ইখান বুঝলো না, জেলা পারি আমি তারে এখান দিমু ব্যবস্থা করিয়া বাইকের পয়সা।
আচ্ছা হইব, আমার টাকা এক হাজার দাও লাগে আমার।
তোর তো আসত খালি টেকা এক হাজার টাকা শুনছত নি হে কিতা কইছে আজিরা কাম করে এখন ওভার টাইম করে ও আমরা লাগে খালি যা তোর বাপ বাবির কই টেকা দিব এক হাজার লইয়া যা।
শুনছি। ও আমার আমার টাকা এক হাজার দাও।
ও এগুর মা তিতা বেশ শুনিস না রে, এগো পাগল আস্তা আর বাইক এখানোর উদর দূরছে খালি বাইক বাইক করে রাত কয়দিন তো।
আচ্ছা তে আর ভাই রাখি, বালা আছো তো আর সারা রাখি দে, আসসালামু আলাইকুম।
ও আচ্ছা হইব, আমিও জানাইবো তোমার জায়গার মালিকলে মাতিয়া তিয়া রাখো। ওয়ালাইকুম সালাম।
কারেন্ট একটা উদয় গেল গিয়া, গাড়ি খান তার দোয়া রাখলাম এখান দইতাম এখন কিলা মালিকে আইয়া আমরা রে আরো বকাবকি করবো।
আচ্ছা কারেন্ট গেছে আইবো এমনিও। আর তুমি শুনলাম টিকিট খুলিলে বাড়ি যেতা, কি তো হইলো?
ই দোকানটা আর তুলিস না রে ভাই, টিকিট করছি করিয়া ক্যান্সেল করে লিছি। আর প্রত্যেক ঈদও যাইতাম যে এই সময় এই সময় বাড়িতে থাকি এমন এক ফোন আয়, বর্তমানে সরু ভাই গিয়ে পাগলামি করে তারে বাইক এখন দিতে লাগে।
কিতার ফোন? ও
আর ইবাদি বাইয়ে আর একজনের কথা দিলে জায়গা কতখানো রাখছই ইখানেরও পয়সা দিতে লাগে।
এই
আগে দিছিলাম টাকা পাঁচ লাখ পাঠাইয়া, অগুইন এখন বর্তমান হিসাবে ওভার ডিউটি কাম করিয়া আমি খাটাইয়া দে ভাই।
আচ্ছা
এই দুঃখ আমার প্রবাসী কেউ আর দেখেন না রে ভাই।
ওরে ভাই আমারও দুঃখ, আমরা প্রবাসী মানুষের সে দুঃখ বুঝে না, বুঝছো নি? কাম করো আর কিতা করবা
যারা প্রবাসও থাকেন যারা জানেন রে ভাই, সরু ভাই তো বুঝলো না বুঝলো না এ কিবা না বাস বড় ভাই রে ভাই বুঝলা না।
কিতা কই
বউ ফুয়া ফুড়ি ন বাড়িতে আছো নিতাই খান্দা কুটি কুটি করেন ফোন করিয়া বাড়িত যাবার লাগে, কিন্তু আমার তো আর নসিব হইল না রে ভাই, কর্ম কিতা।
গেলে এবারে কি হইছে? ইয়াল্লা এনে কি হইছে? মনে হয় কারেন্টে শর্ট খাইলিছেন, দিয়ে অ্যাম্বুলেন্সে ফোন মারি। হ্যালো তোরা আও, এন শর্ট খাইলিছেন, তোরা ইমার্জেন্সি লইয়া যাওয়া লাগবো। ওই হসপিটাল লইয়া যাওয়া লাগবো, তোরা ইমার্জেন্সি আও। রে তোরা উঠো না, ও গাড়ি আইছে রে, উঠো উঠো। অ্যাম্বুলেন্স তো তান্ডে লইয়া গেল কি আনো বাইরে তোরা ফোন মারে কইছেন। হ্যালো আসসালামু আলাইকুম চাচা।
ও হ্যালো, তুমি খে রে বা?
না আমি তান লগরে চাচা, তান কু বললা বেশ বেমার রে বা।
আমার ভাই কেন? ও এটা আমি বুধবা ইয়ার, এটা বাড়িতে আইবার অভিনয়, এটা কত জাত অভিনয় বাড়িতে আইবার।
আচ্ছা শুনো না আমি কিতা কই।
ও তুমি আর কইতা কিতা আমি বুধবাই আর
শুনো রে বা আমি কিতা কই শুনো, তাই নহলা কারেন্ট শর্ট খাইয়া।
তানে কইছিলাম তোরা জায়গা লইছি টেকা দিতাম, আর ফুরু ভাই ওদের বাইক লাগে ওখান কইছিলাম এটা তাই টান দিলে খালি বাড়িতে এবার বউ ফুরতালে টানে, খালি বাড়িতে এবার টান দিলে আমরা বুধবাই আর ও পয়সা মন তোর গপ শুনিয়া টান টান দিলে। রাখো ফোন, আমার আর ভাল লাগে না, ফোন রাখো, টানে কো দেশে তা কর্তা।
হায় রে প্রবাসী জীবন, ও মোবাইল।
আমরা গাঁৱত অ্যাম্বুলেন্স আইছে, কার লিয়ে আইছে দেখি আই, আও চলো রে।
রে
কিতা হইছে?
ও ভাই আও চাই তোরা, ও তোমাদের গাঁর কেরামত আলী ছিল নি?
ইজলা ভাই বিদেশ তা হয় তান কথা করায়নি।
ওই
আমরা তো লাগাবাড়ির বড় চাচা, অ্যাম্বুলেন্সও কিতা কোনা কোনি দৌড়ে উঠি চাচারে গিয়া কই, চাচা চাচা অ্যাম্বুলেন্স আইছে তোমার বাড়ি,
ও তান ভাই লাশ। তো আমি কিতা করতাম অ্যাম্বুলেন্স আইছে আমার ভাই আইছে নি, আর অত বড় বেমার কিতা হয়েছে বাড়িতে আইতো, অ্যাক্সিডেন্ট হয়েছে আমার ভাই নি।
তোমার বাইরে লইয়া আইছে। ও অ্যাক্সিডেন্ট হইছে। হুম হুম অ্যাক্সিডেন্টে তোমার ভাই মারা গেছে, অ্যাম্বুলেন্সে তোমার ভাই লাশ লইয়া আইছে।
এ এ
ও চাচা কিতা হইছে? চাচা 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 কিতা হইছে? চাচা চাচা
আমার ভাই কেন?
চিল্লাইস না বো, তোর ভাই অনু আইছে, অ্যাম্বুলেন্স আনিয়া দিয়া গেছে।
আমার ভাই ইলা কি না কিতা?
লাশ আইছুন লাশ।
ইয়া আমার বাইক কেন তে? তাই কইলে আমার বাইক দিতা, আমার বাইক কেন ও ভাই? ইয়া আল্লাহ,
বাইক বাইক করিয়া চিল্লারে যে বাইক এমনি বাইক দিত না আর কিতা করতে।
ও ভাই সব আমার, সব তো আমার এখন, সব ধন সম্পত্তি এখন আমার, সব আমার, সব আমার, সব সব তো আমার এখন, সব আমার এখন, দুই ভাই নাই আমার, সব সম্পত্তি আমার, সব আমার এখন, সম্পত্তি সব বিল্ডিং সিল্ডিং এটা আমার। এটা জমাইয়া তো দুই ভাই তো নাই, এটা সব আমার।
ভাই মরা এমন পাগল হইলা।
দুধ তোর বাপ পাগল, তোর মা পাগল, তোর সারা শুদ্ধ বংশ পাগল, হালার করে হালা আমার এই পাগল, সব সম্পত্তি আমার, সব বিল্ডিং বিল্ডিং গাড়ি গুড়ি সব আমার, সব আমার, এটা বিল্ডিং এটা বাড়ি গাড়ি সব আমার, সব সম্পত্তি আমার, সব সম্পত্তি আমার।
সব সম্পত্তি আমার।
বাইক কইছিলাম বাইক দিছ না, এখন সব সম্পত্তি আমার। হ্যাঁ এখন সবার মালিক আমি। আর উনি একটু আমার বিছনাত ঘুমাই না, এটা সব সম্পত্তি আমার। ভাই বিছনাত ইয়া গেছে, আরে আরাম।
পাগল ভাই আয় ভাই আইছো তো কইলো তা ওটা ভাই মরতে না তুমি মনে হয়
যা যা যা, ও দে আমার ভাই কি জাত বিছনাত ইয়া গেছে।
ভাই তো ওটা মাল দিও তুমি খালি গাড়ি দিলো বাইক দিলো এই দিলো সেই দিলো ভাই উঠে আয় উঠে ভাই মারিয়া বেটা আমরা বেক করতে নাই।
যা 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 চিল্লাই চিল্লাই যা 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 যা।